হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা খেলবো মিস্টার ডগ। হ্যাঁ, গেমটার গল্পটা হচ্ছে আমার বন্ধু এই মিস্টার ডগের বাচ্চায় আমার এই যে আমার বন্ধু এই তাড়া করে এই যে ঘরে নিয়ে যায় এবং ঘরে নিয়ে তাকে উতমা পেদানি পেদায় এবং আমাকে তাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে গিয়ে আমি খুব পেদানি খেয়েছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চ্যাপ্টার আছে। তো সবার আগে আমি চ্যাপ্টার 1 দিয়েই শুরু করব। চলো পুলিশ ভাই, তো দেখতে পাচ্ছ যে এখানে তো স্কুইড গেমের কার্ড নেই। তো এখানে আছে কুত্তা এবং কুত্তা কাকা এর নাম। তো চলো এখানে ইজিতে, কারণ এই সব ভাই আমার অকাতের বাইরে। তো চলো লোডিং হয়ে গেছে। তো এই হচ্ছে পুলিশের গাড়ি, এমন একটা পুলিশই ছিল, হঠাৎ করে রাক্ষসে পরিণত হলো। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওই সাইডে আমার বন্ধুকে নিয়ে যাচ্ছে মিস্টার ডগের বাচ্চায় এবং আমিও চলে এসেছি। এখানে আমার যা যা ধরতে পারবো সেগুলোই কাজে। এই দরজা কিন্তু খুলছে। তো চলো দরজাটা ভেঙে এখনই দেখবে কি এখনই এটাই চলে এসেছে। হ্যাঁ, মিস্টার বিট এখনই চলে আসবে, কারণ আমাকে পেদানোর খুবই শখ। পারবে না, পারবে না খেলাতে। ও ভাই চলেও গেল। ও গার্ডেনটাকে একটা চেক দিয়ে যাবো না, থাক গার্ডেন না। এখানে মাংস একটু, হ্যাঁ হ্যাঁ, মনে হয় এখন তো চলে গেছে মানে। তো এখানে আমার বালিশ ভাই কি একটা বেসমেন্টে শুয়ে রেখেছে এবং এখানে আমি লুকাতে পারবো, এখন লুকিয়ে তো কোনো লাভ নেই। তো চলো এখানে একটা লক পিক দেখা যাচ্ছে, সেই লক পিক কিন্তু আমার খুবই কাজে। তো এখান থেকে তো এখানে কয়েকটি ঝুলানো ঝুলুনি আছে। তো এখান থেকে একটা ইয়ে আছে স্লিপিং, এখানে ব্ল্যাক কিটাও পেয়ে গেছি, এটা কিন্তু আমার খুবই কাজের। এটার কাজ পরেই বলবো আমি। এরপর এখানে তো মাংস আছে ভাই, এটাও তো এই সেইটা তো নেই। এখান থেকে আমাকে পালাতে হবে। চেইন, একটা চেইন আর গ্যাস লাগবে, আর একটা রেড কি, রেড কি আমার বন্ধুকে বা এই আজ আমার বন্ধু, তুই কী করলি ভাই, তোকে ধরে নিল কেন শুধু শুধু? এখানে একটা তালা রেড কি লাগবে এতে আমার। তো বলো আপাতত রেডিও আছে, রেডিওটা বন্ধই থাকুক। তো এখানে আছে, তো চলো আগে সব কিছু ভালো করে খুঁজে নিই। এখানে বক্স আছে, সব কিছু একবার একবার করে খুঁজতে হবে। কারণ এখানে আমাকে একটা এক্স লাগবে, সেই এক্স দিয়ে এটা ভাঙতে হবে, এই জন্য এটা আমার খুবই কাজে। তো এখানে যখন পাচ্ছি না তখন এই দরজাটা আমার খুলতে হবে। এটাও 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 লাল, এটাও লাল, এটা তাহলে সবুজ। বেশিটা গ্রিন হয়ে যায় না। এবারে পাশেরটা ট্রাই করব। আরে ভাই, তো চলো প্লিজ এটি লেগে যায় না, লাগেনি।
আরে ভাই, তো চলো এবার এই সাইডটি ট্রাই করবো। হ্যাঁ প্লিজ, এই যে ভাই পেরে গিয়েছি। আর আমি সবাইকে যখন খেলছিলাম প্রথম বেশি লিফট কিন্তু না, এটা ডোর একটা। এখানে আছে স্লিপিং পিলস, এটা ভাই আমার অনেক কাজের। এখানে কাটারিটাও পেয়ে গিয়েছি রে, এখানেই থাকে। এই যে ভাই স্লিপিং, সবার আগে বক্সগুলো কাটারি দিয়ে ভেঙে ফেলি। এই সাইডে একটা ক্লিক করলেই ভেঙে যাবে। তো আমার কিন্তু ভাই এইটা সারা হয়ে গেছে, তখন কাঠের কোনো কাজ নেই। তো এখন আমাকে করতে হবে কি, এখন আমাকে এই মিট এক্সট্রা নিতে হবে এবং এই সাইডটা আমাকে কাটতে হবে, কেটে ফেলে রাখতে হবে, এরপর স্লিপিং ম্যাটে মেশাতে হবে। মিশে গেছে, হ্যাঁ মিশে তো গেছে। তো চলো এখানে কুত্তাকে খাওয়াতে হবে। কুত্তা যতক্ষণ মাংস খাবে, এই মাংস খাওয়ার পরেই ঘুমিয়ে যাবে। ঘুমানোর পরে আমার বাস্তবিক কাজগুলো সারতে হবে। আছে ও ভাই চল, এখানে গ্যাস ক্যানটাও পেয়ে গিয়েছি। এখানে মাঝে মাঝে ভ্যালভটা থাকে, এখানে তো স্ক্রুড্রাইভার থাকেই। আর সবার আগে এইটা ভালো মতো চেক দিয়ে দিই। না এখানে ভ্যালভটা তো পাচ্ছি না, তাহলে ভাই ভ্যালভটা আমার একটু কষ্ট করে খুঁজতেই হবে। কোথায় ভাই? ও কুত্তা তুই কোথায়? তাড়াতাড়ি চলে আয়। বাবা এসে গেছে, এসে গেছে। কি ভাই, মানে ভাই শুধু শুধু পেদানি তো খেলাম না ভাই। খুবই সাবধানে যেতে হবে এই সাইড থেকে, না আবার এই সাইড থেকেই চলে যাবো। হ্যাঁ ভাই এটাই পারফেক্ট হবে, এই সাইড থেকে তো তাড়াতাড়ি নেমে যাই। মানে ভাই আমার পড়ছেই না ভাই, ডাস্টবিনে বারবার ক্লিক করছি, করছেই না, বারবার শুধু শুধু একবার পেদানি খেয়ে নিলাম। আমার বন্ধুর জন্য পেদানিটা খাচ্ছি। তো এই যে চলো আমরা এটা ফেলে রেখে দেবো। গ্যাস ক্যানটা আমার কিন্তু কাজের, এখানে স্ক্রুড্রাইভারটা আরও কাজে আমার। ও ভাই খেয়ে নিয়ে খেতে নিয়েছে। তো চলো সবার আগে এখন সর। তো এই ভাই প্রথমটাই বলতে ভ্যালভ লাগবে আমার, বলেছিলাম না একটা ভ্যালভ লাগবে আমার। তো চলো যেহেতু কুত্তা কাজ, যেহেতু মিস্টার ডক্টর দেখতে পাচ্ছি না, তো এখানে আমার চেইন কাটা চেইনটা কাটতে হবে। মাঝে মাঝে এখানে গ্রিন কিটা থাকে, মানে গ্রিন কি থাকে কি পেয়ে গিয়েছি। তো এখানে আমার ব্ল্যাক কির কাজ আছে, যদি ব্ল্যাক কি দিয়ে এটা খুলতে চাই না তো তাহলে আমার আরেকটা রুম খোলা হবে না। তো গ্যাস ক্যানটা আপাতত এখানেই থাক, ভ্যালভ পাইলে এটাই। তো চলো এখন আমাকে আসল পরীক্ষা দিতে হবে, আবার আসতে হবে ভাই।
আমি সবার আগে খুলে নেব ব্ল্যাক কিট। হ্যাঁ ব্ল্যাক কিটটা একটু পরে আনবো আমি। আরে ভাই মিস্টার ডগ কোথায়? মিস্টার ডগ তো চলো ভাই, এখানেও তো বেল্টটা থাকে, গেল কোথায় ভাই? এই যে ভাই বেল্টটা পেয়ে গিয়েছি। ও যতক্ষণ তো দেখছি না তত। ও বাবা, দরজাটা হ্যাঁ বন্ধ করে দেয় উত্তম হবে। হ্যাঁ ভাই বন্ধ করে দিয়েছি, হয়েছে কি ভাই? এত ভয় পাচ্ছি কেন ভাই? এত ভয় পেলে তো গেম প্লে হবে না আমার, না। তো চলো আমার গ্যাস ক্যানটা ভরে নেব। তার এখন মনে ঘুমিয়ে গেছে। আরে ভাই না, হ্যাঁ ঘুমায়, প্রথমটাই তাড়াতাড়ি হয়ে যাবে এনে। তো চলো এখন আমার গ্যাস লাগবে, গ্যাসটা আমার ভরতে হবে। হ্যাঁ you failed the BT gas. কি বলছো ভাই, কিসের ফেল্ড ভাই? এসেছি কি? হাঁটার তো একটা সাউন্ড পাচ্ছি, আসছে কি? আমি কিন্তু দরজাটা খুলে রেখেছিলাম, একটা দরজারও সাউন্ড হয়েছে। না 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 দেখতে পাচ্ছি না। তো চলো দেখতে তো পেয়েছি, একটা দরজার সাউন্ড হয়েছে ভাই, প্লিজ বন্ধ থাক। এসেছি তখন ভাই ব্ল্যাক কিটে নিয়েই চলে যাবো, কিনে সবার আগে উপরটাতে চলে যাবো আমি। আরে ভাই কোথায় চলে যাচ্ছি ভাই? মিস্টার বিদ্যুৎ না দেখতে পাই, না দেখতে পাই, আবে দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে। তো এখন আমাকে এখানে গোল গোল ঘুরাতে হবে। ভালোই হয়েছে, ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিয়ে তাড়াতাড়ি এই দরজাটা খুলে দেবো। ভাই সবার আগে লুকিয়ে নি ভাই, তাহলে তো পেদানিতে কপালে আমার হারগিস আছে। আমি এটা নাম ভাই এখানে আমার কোড লাগবে, তো এইটার কাজ তো পরেই, এটার কাজ একটু পরে। ও ভাই মিস্টার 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 মিট চলে এসেছে, মিস্টার মিট চলে এসেছে ভাই। ভাই আমাকে দেখে নিয়েছে লুকোতে, কিন্তু খুলতে পারবে না। দেখো ভাই কত বড় একটা দানব ভাই, আমি দেখতেও পাইনি কুত্তা কাকা চলে এসেছে। আমি তাহলে এর নাম একটা সেট করা যাক। তাড়াতাড়ি লুকিয়ে থাক, তাড়াতাড়ি লুকিয়ে থাক। এবার কি নিচটাতে কি যাবে না? কাজগুলো সারতে হবে। আর এ আছে এর তালে ভাই, সত্যি গেছে। ওমা ওমা বলে ভাই ভাই এ তো এখন অনেক জ্বালাচ্ছে। ভাই আছে কি? তো তুমি কি এসেছে তা আছে মনে হয় তো চলে গেছে। বাথরুমে তো কিছুই থাকে না। একবার এই তো একবার চেক করে নেওয়াটাই ভালো। হ্যাঁ বলছিলাম না কিছু থাকবে না, দেখতে পাচ্ছি না। ঠিক আছে দেখতে তো পাচ্ছি না। আছে কুত্তা কাকা এই সাইডে, এই সাইডে একটা দরজা আছে, এটা খুলে যাবে, এটা আমার মাথায় রাখতে হবে। এখানে লুকাতে পারবো, লুকাতে পারবো কারণ আগেই জানি। তো এটা পাজল পরেই সলভ করা যাবে না, স্ক্রুড্রাইভার টানলে পর এই সাইডে আছে। আমার একটা কাজ কোড লাগবে, চলো এখান থেকে চেন কাটারটা পেয়ে গিয়েছি। তো চেন কাটার কাজটা আগে সারো। আগে কুত্তা কাকা কোথা থেকে আসছে? কুত্তা কাকা, মিস্টার ডগ কোথায় আসছো তুমি? মিস্টার ডগ কোথায় ভাই? ভাই ভয় তো একটু লাগবেই লাগবে। এখান আমি কিচেন থেকে মনে হয় ব্লু কিটে পাবো। হ্যাঁ ভাই এই যে আসে, এসে গেছে, এসে গেছে। আরে ভাই, ভাই এর কাছে গেলেও এ ধরে নেয়। তো আমার এখন আমার 8টা লাইফ পড়ে আছে, কতগুলো লাইফ তো আমার হাতে নিয়ে পেদানি খেতে ভালোই হয়েছে একদিক দিয়ে। আমি তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু একদিক দিয়ে খারাপ হয়ে গেছে, কারণ আমার একটা লাইফ অযথা নষ্ট হয়ে গেল। তো আর ভাই চেন কাটার তো কি এখনও ঘুমিয়ে আছে? ওনার আবার মাংস খাওয়াতে হবে তাকে। প্লিজ যদি এখনও ঘুমিয়ে থাকে, এখন তো ঘুমিয়ে থাকে। হ্যাঁ ভাই ঘুমিয়ে আছে, ভালো হয়েছে। তুই আর একটু 5 মিনিট ঘুমিয়ে থাক। ও বাবা ভাই এ কিন্তু যে কোনো সময় উঠে যায়। চলো চেন কাটাটা কেটে নিই। এবার কাটারি দিয়ে তাড়াতাড়ি ওই কুত্তার তো ওঠার টাইম হয়ে গেছে। চলো এখানে আমার কাজগুলো সারা হয়ে গেছে। আর তখন ঘুমাচ্ছে, স্ক্রুড্রাইভারটা নিয়ে চলে এসেছে। আরে ভাই আয় আয় আয়, কারণ এই আবার আসবে, কিন্তু আসবে কেন আবার? তো চলো স্ক্রুড্রাইভারটা এখন এই সাইডেতে পড়ে থাকতো, আমি স্ক্রুড্রাইভারটা করে আসি। আমার তো প্রায় স্ক্রিপ্ট হয়েই গেছে। এখন আমার রেড কি লাগবে, রেড কি খুঁজতে যে পাগলামিটা হবে। কেন এটা কি বলছে? সেভ বিল, আমাকে বন্ধুকে বাঁচাতে হবে, এরপর আমি পালাতে পারবো। বুঝি মিষ্টি মিট যাচ্ছে, চুপ চুপ পোকাতে চলে যাই। দেখেছি কি ভাই ফ্লুকের ফ্লোরটা কি বুঝে যায়?
চলো উপরের কাজগুলো একেবারে সেরেই নেব। ভাই এটা একটু লড়াতে পারবো তো। এবার আমাকে এই সাইডেতে আসতে হবে। তো এটা পিছন দিক দিয়ে, এটাকে পিছন দিক দিয়ে, আরে ভাই এটা কোন দিক দিয়ে? হ্যাঁ এটাও পিছন দিক, এটাও পিছন দিক, এবং এটা এদিক, এটা এই দিক। চলো এটা পিছন দিক, এটা পিছন দিক। তো কাকা ঠিকই, এটা দরজা তো সাউন্ড পেয়েছি, পালানোর তো কোনো জায়গা নেই। ভাই এখানেই পালিয়ে থাকি, পালিয়ে থাকি কি পালাই। এখন নিচটা তো মনে হয় চলে গেছে। আমাকে ভালো মতো কষ্ট সারতে দেয়নি কুত্তা কাকায়, হেব্বি ফালতু আছে মনে হয়তো গেছে, দেখতে তো পাচ্ছি না। আর যতই না দেখতে পাই ততই ভালো, যেখানে যাক সেখানে মরুক। আর এটা তাহলে এখানে কি আমার স্ক্রুড্রাইভারের কেসটা আছে না? হ্যাঁ এখানে আমি ইউএসবি কিটা পাবো সবার আগে, ইউএসবি কিটা পাবো সবার আগে আমি। তো এখন এ ভাই ভাই উপরেই শুধু লুকানোর জায়গা আছে ভাই, তাড়াতাড়ি এটি লুকিয়ে পড়ি, কারণ এটা লুকালে আমি দেখতে পারবো কুত্তা কোথায় আছে। এই এই সিঁড়িতে থাকলে আর তো অন্য রুমে লুকিয়েই যায় না। তাহলে ভাই এইখান থেকেই আমাকে সে সেইখানেই দেখেছিল। ভাই কোনো কিছু সাউন্ড করে না, কোনো কিছু বলে না, শুধু মেরে হি হি করে হাসে। আমি তো শুনতে পেয়েছি, তোমরা কি শুনতে পেলে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলে গেছে। একটা দরজার সাউন্ড তো হয় ভাই। আমি কি নিচে যাবো ভাই? নিচে গেলেই তো ভয়টা করে ভাই। আর ভাই ভয় পেলেও তো হবে না। এই সাইডে আছে না ভাই, এই সাইডে যেহেতু নেই তো এটা জানি একবার কি। তো সবার আগে উপরগুলো তো বেশিরভাগ বেশি থাকে, অযথা সময় তো নষ্ট করে কোনো লাভ নেই। আর ভাই ব্লু কিটে কোথায়? এই যে ভাই আমি যদি এখানে আগে ভাগে, তো চলো এখান থেকে আমার করটা আনতে হবে। আর ভাই তাড়াতাড়ি কোট করবেই। হ্যাঁ ভাই আমার কপালে হার গেছে এখন। তাড়াতাড়ি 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 এই সাইড। আরে ভাই তাড়াতাড়ি এই সাইডেতে লুকিয়ে পড়ি ভাই, যা হবে দেখা যাবে। চলো ভাই এখন তো কুত্তার ওইখানে কি গিয়ে আমার তো কোনো মুড নেই। কুত্তা কুত্তা কুত্তা, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমার এখানে কোনো কাজ নেই, যাও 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 যাও। আবার যাও না ভাই, এইখান থেকে আটকেই থাকে ভাই। উপরটাতে ভাই, উপরটাতেই আছে। কুত্তা আবার ঘরে ঢুকে যায় ভাই, কুত্তা আবার কোন সময় ঘরে ঢুকে যায়? কারণ আমার লক পিকটা কোথায় যাবে পেয়ে গেছি। কুত্তা আবার ঘরে ঢুকে যায় মানে তো সবার আগে এই কুত্তাকে মাংস খাওয়াতে হবে, এরপর বাদ বাকি কাজ সারা যাবে। মানে অযথা আমার সময়গুলো শেষ হবে। ভাই যখন ঘুমাবে না তখন সময় থাকলে আরও একটা মাংস পিস রেডি করে রেখে দেবে, তাড়াতাড়ি থেকে খেয়ে নেবে। ও তো এখান থেকে খেয়ে নেবেই জানে, খেয়ে নিয়ে আস্তে করে স্লিপিং। এ কি আসছে এখান থেকে? তো দরজা সাউন্ড পেয়ে আরে খুব আস্তেই আসে। তো এখন সবার আগে আমার রুমে যেতে হবে। রুমে গিয়ে কোন কোটা যদি এই যে কোটা কিন্তু অনেক কাজের আমার, যেগুলো ধরতে পারবো সেগুলো আমার গুরুত্বপূর্ণ। যে প্লিজ যদি আবার ঘরে না এসে পেরিয়ে দেয় আমাকে। তো নিচটা আমার ভালো মতো চেক করা হয়ে গেছে। তো উপরটাতে কি আছে? উপরটাতে তো দেখতে তো পাচ্ছি না। তো সবাই এসে কোনটা জানি ভাই, কোনটা জানি দেখেছিলাম। ইউএসবি কি, ইউএসবি কি, ইউএসবি রে বাবা রে। তখন আমার ইউএসবি কির জন্য আমাকে স্ক্রুড্রাইভার টানতে হবে, আবারও আমাকে নিচে যেতে হবে। নিচে তো যেতে ভয় করছি। এই পিছন ঘুরে তাকায়, তাকায় তো না আমার তো। এখন বাইরেটাতে চলে গেছে, এখন বাইরেটাতে চলে গেছে। এই সাইড থেকে চলে ইউএসবি কি? হ্যাঁ ভাই, এই সাইড থেকে চলে গেছে, দেখতে তো পাইনি। আমার কুত্তাটা মনে হয় মাংস তো খেয়ে নিয়েছে। এখন যদি না খেয়ে থাকে না তাহলে কপাল। এবার যদি মাংসটা খায়। আর কুত্তা কাকা এখন বাইরেই আছে, মানে ভেতরে তো ঢুকে নেই। তারপরে গিয়ে ইউএসবি কিটা আনবো, ইউএসবি কি এনে কী করবো, এরপরে ওইখান থেকে আমি রেড কিটা পাবো। আমার ইঞ্জিন মিঞ্জিন সব তার কাজ সারা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি চল না ভাই, তাড়াতাড়ি উপরটাতে, কারণ আমি শিওর মিস্টার মিট উপরে, মিস্টার মিট কি স্ক্রুড্রাইভারের কাজটা আবার কোথায় ভাই? হ্যাঁ ভাই, এই সাইডেই তো ছিল, আমি সেটা লুকাতে পারবো। আরে ভাই ইউএসবি কিটা ধরবো কোথা থেকে? এই যে ভাই, ও ভাই ধরে ফেলেছি। তো ইউএসবি কি? এটা কোনো চাবি ভাই? তো পিন ড্রাইভ মনে হয় ভাই আশেপাশে মানে একটু ডুকু করছে। ভাই দেখছো কত জুম করে নেবে, একটু জুমও করা যায় না। তো চল সেটিং হবে মনে হয় তো চলে যায় ভাই। আমার মতো পাগল এই পৃথিবীতে আমার ওই শুধু শুধু ইউএসবি কিটা ফালিয়ে দিই। আর একটু উঠাতো, কষ্ট দেখতে তো পাচ্ছি না, যতই না দেখতে পাই ততই ভালো। তো চলো কোডটা কি তাড়াতাড়ি বলে দেয়, 4577। তো চলো এটা তো ভালো করেই মনে আছে, 4577 হয়নি। তো চলো আবার দিই 45, না 45 কোথায় ভাই, বা 4 কই 45, মানে আবার দেখতে হবে। এই মিস্টার মিট, তুমি এখান থেকে মিস্টার মিট আবার বলছি 4577 4577। তো এখন কি, এখন তো ভুলে নেই, আবার দিয়ে দিই 4 5, ঠিক আছে 7 7। এখন এটা আবার কোথাকারের গ্লিচ? তোরা আবার কেটে নি, এরপর আবার দেখি 4 5 7 7 না 4 এই 5। দেখছো ভাই, মানে জ্বালাতন জ্বালাতন। কারণ এই কোডটা বলে দিচ্ছি তো কোডটা কাজে যাবে। এ দেখো তোমরা দেখতে পাচ্ছ যে 45 77 4 4 5 7 5 4 5 7 7। তো আমি কি 4 4 6 দিয়ে দিচ্ছি? চলো এটা উপরে দেবো, এটাও এইখান থেকে দেবো। ও ভাই অবশেষে তো চলো রেড কিটা পেয়ে গিয়েছি, স্কেপটা কমপ্লিট। জাস্ট মিষ্টি মিটকে দেখলো পেদানি খেলো, আমার কোনো কিছু নেই, আমি সোজা চলে যাবো। ভালোই হয়েছে পেদানি খেয়েছে, আমার একটা উত্তম কাজ হয়েছে। মাত্র আমি 4 দিন মরেই ভাই স্কিপটা কমপ্লিট করে ফেলেছি। কিসের স্কিপ, কোথাকার স্কিপ, তখন তো বলবেই না। তো চলো দেখাই, তো তাড়াতাড়ি চলে আয়, রেড কিটাও পেয়ে গিয়েছি। তো আজ আমার কোনো কাজ নেই, স্কিপটাও কমপ্লিট। আয় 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 ভাই, আয় আয় আয়, তোকে খুলে দিয়েছি, তুই আয় তাড়াতাড়ি আমার সাথে আয়, আমরা একসাথে স্কিপ করবো, আয় আয়। তো চলো আমাদের স্কিপ কমপ্লিট হয়ে গেছে।
তো চলো, বন্ধুকে নিয়েও পালিয়ে গেছে। থাকো তুমি তোমার ডগ কাকার ওই কুত্তাকে নিয়ে, আর একটা কুত্তা ট্রফিকেও আছে। তো আজকের গেম প্লেটা এতটুকুই। তোমাদের কার কার ভালো লেগেছে, আশা করি খুবই ভালো লাগে। আর যদি না ভালো লাগে থাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো টাটা।